নমস্কার বন্ধুরা, গ্রিন আর্থে আপনাদের স্বাগত। আজ মার্চের 4 তারিখ। তো এখনও পর্যন্ত আমার বাগানে শীতের ফুল ফুটছে। আপনারা যদি এরকম শীতের ফুল ফুটাতে চান, এই সময়ে গাছগুলোকে একটু ছায়াযুক্ত জায়গায় রাখুন। পুরো দিনের রৌদ্র পড়লে গাছ কিন্তু বেশি দিন বাঁচবে না। তো চলুন, আমি আজকে যেটা নিয়ে ভিডিও শুরু করব সেই টপিকে আসি। তার আগে আজকে যারা আমার চ্যানেলে নতুন সদস্য, প্লিজ সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বটন অন করে দেবেন, আমি যাতে গার্ডেনিং সংক্রান্ত এরকম ভিডিও পাই। আপনাদের পাশে থাকার জন্য অনুরোধ রইল। এই ফুল গাছগুলো আমার 6 ইঞ্চির পটে লাগিয়েছিলাম, যেটা খুবই অল্প মাটিতে, আর এদের বেশি মাটির দরকার হয় না। আর এখনও পর্যন্ত আমি সবসময় পেঁয়াজ খোসার জল, সবজি খোসা পচানো আর কলার খোসা পচানো জল দিয়েই গাছগুলো থেকে ফুল নিচ্ছি। আমি খুব শীতের সময় সরিষার খোল দিয়েছিলাম, এই মুহূর্তে আর সরিষার খোল ব্যবহার করছি না। তো জবা গাছগুলোর খুব ভালো ফুল দিচ্ছে। আর আমি বেশ কিছুদিনের জন্য বাইরে যাব, তার জন্যে গাছগুলোতে একটু ড্রাই খাবার দিয়ে যাচ্ছি, যেটার ফলে গাছ ধীরে ধীরে খাবার পাবে আর গাছের কোনো গ্রোথের ক্ষতি হবে না। এই খাবারটা খেয়ে ধীরে ধীরে গাছ যেভাবে গ্রোথ নিচ্ছিল, ফুল দিচ্ছিল, দিয়ে দিয়ে যাবে। তো খুব ভালো একটা জৈব সার, হাড় গুঁড়ো আমার কাছে এই মুহূর্তে এটাই আছে অ্যাভেলেবেল, তো আমি সেটাই দিয়ে গেলাম। আর যারা এরকম আমার মতো বাইরে যাচ্ছেন, উপরে গাছের উপরে টবের মাটির উপরে মালচিংও করে যেতে পারেন। এই গাছটি একদমই 4 ইঞ্চির গ্রো ব্যাগে আছে, আর এটা আমি বাড়িতে কাটিং থেকে বানিয়েছিলাম। এটাও আমি কাটিং থেকে, এটা নীল জবা। তো এই মুহূর্তে কোনো গ্রোথ আসেনি, তবে ধীরে ধীরে এই বছরেই ফুল হবে। বন্ধুরা, সারাদিনে কাজ ছিল বলে আমি এই কাজগুলো করতে পারিনি। আর আমার ছেলের এক্সাম ছিল, এই শেষ হলো, তো রাতেই আমি এই কাজগুলো করে রাখছি। এটা খুবই ইম্পর্টেন্ট, না করে যদি আমি চলে যাই এই কাজগুলো, তো গাছের অনেক ক্ষতি হয়ে যেতে পারে। এবারে দেখুন আমি এখানে হাড় গুঁড়ো দিয়ে দিচ্ছি। ছোট্ট গ্রো ব্যাগটায় আমি এক চামচ হাড় গুঁড়ো দিয়ে মাটিকে নাড়িয়ে হাড় গুঁড়োটাকে মাটির নিচে দিয়ে দিলাম। উপরের অংশে যদি আপনারা হাড় গুঁড়ো দিয়ে ফেলে রাখেন তাহলে ফাঙ্গাস হতে পারে। সবসময় মাটি ঢাকা দিয়ে দিলে ফাঙ্গাসের কোনো চান্সই থাকবে না, আর বেশি তাড়াতাড়ি ডিকম্পোস্ট হয়ে গাছ খাবার নিতে পারবে। তো এটা আমার একটা লঙ্কা গাছ, তো একেও দিয়ে গেলাম। এইভাবে আমি যতগুলো গাছ আছে প্রত্যেককে আমি খাবার দিয়ে দেব। আর এটা হলুদ জবা, যার পাতাগুলো একটু বেশি ঝরে গেছে শীতে, তো সমস্ত হলুদ পাতাকে সরিয়ে ফেলছি। তারপরেই আমি খাবারটা প্রয়োগ করব। যেমন রাতে আমি এই ভিডিওগুলো শ্যুট করেছিলাম, আর ভয়েসটা একদম মর্নিংয়ে, মানে ঘুম থেকে উঠেই দিচ্ছি, তো ভয়েসটা আমার একটু অন্যরকম আসছে। বন্ধুরা, আমার জবা গাছে এই February to March already growth নিয়ে নিয়েছে আর বেশ ফুল দিতে শুরু করেছে। প্রতিটা গাছে কুড়িতে এখন ভরে আছে। আর একটু একটু করে গরমের গাছও লাগানো স্টার্ট করে দিয়েছিলাম। এটা টিকোমা, এই টিকোমাটা কিন্তু গরমে খুব বেশি ফুল দেয়। আমার কাছে এটা অরেঞ্জ কালারের টিকোমা আছে।
এর আরও দু তিনটে কালার হয়। তো আমি ডগা কেটে দিয়েছিলাম, তার জন্যে বেশ কিছু ছোট ছোট ডাল এসছে, কিন্তু ডগা না কাটলে এই সময় কিন্তু ফুলের কুড়ি চলে আসে। তো আর আমি ডগা কাটবো না। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন আর পাশে থাকবেন। আজকের মতো এইটুকু, নমস্কার।